ফ্লোট সুইচের সাহায্যে মোটর অটো করা শিখুন। দেখেন আমি কালেকশান করেছি, এই যে আমার লাইন দিলে যখন আমার বলটা নিচে পড়বে মোটরটা স্টার্ট নেবে। এই যে দেখেন স্টার্ট নিয়ে নিছে, আবার মোটরটা বন্ধ হয়েছে। সেই কালেকশানটা আপনি আমার কাছ থেকে ভালোভাবে আপনি শিখে নেন। আসসালামু আলাইকুম। একটি ফ্লোট সুইচ দিয়া মোটর অটো করবেন, সেটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সেটা আমি আজকে শেখানোর জন্য চেষ্টা করব। এখানে দেখেন তিনটা তার আছে, সেই তিনটা তার থেকে আপনি দুইটা তারে কালেকশন করতে হবে, সেটা আমি শিখাই দিব। কিন্তু এই ফ্লোট সুইচের সাহায্যে কেমন ধরনের মোটর কালেকশন করা যায়, কত কিলো পর্যন্ত, দেখেন এই ফ্লোট সুইচ দিয়ে আপনি যদি বড় মোটর কালেকশন করতে যান তাহলে বিপদ, সেটা আগে জানতে হবে আপনার। আপনি হাফ থেকে দেড় কিলো পর্যন্ত আপনি করতে পারবেন, এর চেয়ে বেশি করলে এই তারটা হলো নর্মাল, গেনা যাবে, আপনার বিপদ ঘটবেই। যদি আপনি বড় মোটর করতে চান তাহলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে করতে হবে। কিভাবে কালেকশন করবেন সেটা আমার পরবর্তী ভিডিওতে আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আপনার শুধু মোটর এমন ধরনের সুইচ দিয়ে আপনি করতে পারেন। এটা থাকবে আপনার পানিতে, যে পানির ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ভিতরে থাকবে। যখন আপনার পানি শুকায় যাবে, নিচ দিকে পড়বে, মোটরটা স্টার্ট নিয়ে নেবে। আবার পানি এইভাবে যখন ভরবে ট্যাঙ্কিটা, ভরার পরে এটা এইভাবে সোজা হয়ে যাবে, তখনই আপনার মোটরটা বন্ধ হয়ে যাবে। এখানে আপনার উপরে নিচে করবেন, এটা উপরে আনবেন নিচে আনবেন, পানির লেভেল বাড়ানো কমানোর জন্য। যদি দেখেন আপনার পানির অর্ধেক আছে, একটু নিচে নিলেন, এটাতে আপনি পানির লেভেল করতে পারবেন। এই যে এদিকে টান দিয়ে একটানো করা যায়, এদিকে টান দিয়ে দূরত্ব নেওয়া যায়, দেখেন সেটার বলা হয় ফ্লোট সুইচ। তাহলে এই মোটরের সাথে কেমনে কালেকশন করবেন সেটা আমি প্র্যাকটিক্যালে টেবিলে দেখায় দিই, তাহলে চলেন। তিনটা তার আছে, লাল, কালো, নীল। এখন আপনি সেটা আপনি বাইর করে নিতে হবে সিরিজের মাধ্যমে। দেখেন এখানে আমার সিরিজ ল্যাম্প লাগানো আছে, আমি আপনাদেরকে সিরিজ দিয়ে পেজ দিয়ে আমি দেখায় দিচ্ছি, দেখে নেন। দেখেন আমি একটি কালেকশন করেছি, সেটা ভুল কালেকশন করেছি আপনারা বোঝার জন্য। আমি সিরিজে দিলেও আমার এই সিরিজের লাইটটা জ্বলবে না। এই যে দেখেন আমি লাড়াচ্ছি, লাইটটা জ্বলছে না, নিচে দিচ্ছি লাইটটা জ্বলছে না। এখন যেটা সঠিক কালেকশান সেটা আপনাদেরকে আমি করে দেখাবো।
তাহলে দেখে নেন এখন আমি সঠিক নিয়মে কালেকশনটা করছি। দেখেন এটা হলো ফেজ, ফেজের সাথে কালো দিছি, নিউট্রাল, নিউট্রালের সাথে আমি নীল তারটা দিছি, এই লাল তারটা কোনো প্রয়োজন পড়বে না। এই যে এইভাবে আপনি সিরিজে টেস্ট করবেন। দেখেন এখন আমার মনে করেন টাঙ্কি ভরা, লাইটটা জ্বলে না। যখন আমার টাঙ্কি খালি হবে এই বলটা আস্তে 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 বাইকে এই যে নিচের দিকে পড়লো, আমার মোটর স্টার্ট নিয়ে নিছে। যেহেতু লাইটটা জ্বলছে মোটরও আমার চলবে। আবার যখন আমার পানিতে বইরে যাবে এই বলটা এইভাবে সোজা হবে, সোজা হলে মোটরটা বন্ধ হয়ে যাবে। তাহলে মোটরের কালেকশনটা আপনারা শিখে নেন আমি কিভাবে করতেছি। এই তারটা ভালো করে একটু খেয়াল করেন আমি কিভাবে কালেকশন দিয়ে দিছি, তাহলে আপনার কোথাও বিপদে পড়তে হবে না। কালেকশনটা আমি করেছি সেটা আপনি বুঝে নেন আমি কিভাবে করেছি। এই যে এই বলটা যখন নিচ দিকে পড়ে যাবে মোটরটা চলবে। দেখেন এই যে উপরে উঠলে বন্ধ। যেহেতু আমার মোটরটা চলছে তখন আমার টাঙ্কিতে পানি ফুল, টাঙ্কির পানি কমে যাবে, এই আস্তে আস্তে নিচের দিকে পড়বে, মোটর আমার স্টার্ট নিয়ে নিবে। এখন আপনি কালেকশনটা আমার কাছ থেকে বুঝে নেন আমি কিভাবে করিলাম। এই যে একটি বেকারের মাধ্যমে একটি ফেজ উঠাইলাম, একটি নিউট্রাল, এই সোজা এদিকে দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে নিউট্রাল, নিউট্রাল আমার ডাইরেক্ট মোটরের সাথে আছে, আপনি ভালো করে খেয়াল করে নেন। এই যে নিউট্রাল মোটরের সাথে, এই যে ফেজ, ফেজ উঠানো, এই দিকে হলো ফেজ। এখন এই বলের পোলোর সুইচের দুটি তার আমি নিয়ে নিছি। এই যে এইভাবে কালার, একটি তার বেকারে দিলাম, আরেকটি তারের সাথে মোটরের যে লাল তারটা আসছে দেখেন, লাল তারের সাথে কালেকশন করলাম। এখন আপনি ভালো করে বুঝে নেন। যদি আমার না বুঝতে পারেন আমার কমেন্টে জানাবেন, আমি ডায়াগ্রাম করে আপনাকে বোঝানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।